সৈয়দ আদমকে তৈরির পরে আল্লাহ বললেন আদম আলা সালিম আলাফ ও আদম আদাম দেওয়ার দরকার নাই জিকির করার দরকার নাই অন্য কিছু করার দরকার নাই সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ হলো ফেরেস্তাদেরকে মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও কি দিয়ে দাও আদম আলাইসাল্লাম আদেশ আসা মাত্রই সালাম দিলেন মুহূর্তেই আদম আলাহিসাল্লামের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে এই আমরাও আগে আগে সালাম দিই আগে আগে মুরব্বীরা বাচ্চাদেরকে দিবেন বাচ্চারা মুরব্বীদেরকে দিবেন স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে ছেলে বাবাকে বাবা ছেলেকে অনেক মুরুব্বীরা বসে থাকে আমি মুরব্বী আমি দিব কেন ও আমারে দিব বেয়াদব আছে না নাই না এগুলো বললেন না বেহাদব না বলে একটা কাজ করবে বেয়াদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দিবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চাই আপনার আগে সালাম দেওয়া শুরু করবে ঠিক কিনা আমরা বদলা নিব না আমরা বদলে দিব মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেই ঠিক কিনা আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লায় বলেন ঠিক কিনা আগে সালাম আগে আগে সালাম জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস প্রত্যেক গেটে খালি বলবে সালাম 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 আল্লাহ আকবর জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস বলবে সালাম আলাইকুম তিবে তুম ফাদাখুলুহা খা জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে নাল্লার পক্ষ থেকে আপনাদের জন্য রইল সালাম আপনাদের জন্য কি তাহলে জান্নাতে একে অপরের সাথে দেখা হলে সেখানে কি দেয়া হবে সালাম তাই নিজের পরিবারে যারা জান্নাতের আমেজ উপভোগ করতে চান তারা সালাম দিন পরিবার তারা যারা জান্নাতি বানাতে চান ঘরে ঢুকে কি দিবেন সালাম দিন আর সালামাতে থাকুন প্রথম ফর্মুলা বুঝতে পারছেন ঘরে শান্তি আনার প্রথম ফর্মুলা কি আওয়াজ করে বলতে হবে সেটা কি সালাম দুই নম্বর ফর্মুলা ঘরে যারা সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোনো ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে মূর্তি রাখা যাবে না যাবে মুসনাদে আহমদ ইবনে হামবলের হাদিস আল্লাহ রাসু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইন্নাল মালায়েকা লা তাদখুল বাইতান ফিহি তমাছিল ও الصوره যে ঘরে মূর্তি আছে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লার রহমতের ফেরেশতা প্রবেশ করে চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওইটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বাম্মা মরে গেছে অনেকে আব্বাম্মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায়ে ফেলবেন মারা যাবে তো আচ্ছা অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে চুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না শ্রুতি এই খেলা ছবি নামিয়ে ফেলবেন নেতা নেত্রীর ছবি অনেকে টাঙিয়ে রেখে আছে না নাই না নামায় ফেলেন নামায় ফেলবেন বি সাহেবের ছবি টাঙায় না না করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে அப்பா அம்மா ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আপনারা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক না ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃ স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন ক্লাব মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হায় রে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আপ্পা ছিল আজকে আপ্পা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাড়ি আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আচারা নাই নাখেরাতে কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না নামায় ফেলবো রহমতের ফেরেশতা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেস্তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বা ছবি নেতা ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন প্রয়োজনে দেখবেন অনেকে বাঘের শোপিস সাপের শোপিস কুমিরের শোপিস সুকেসে সাজিয়ে রাখে আসলে নাই রহমতের ফেরেশতা আসে না এগুলো রাখবেন না কোন প্রাণীর শোকেস শোকেসের ভেতরে প্রাণীর শো পিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে বিয়ানো রাখে বিয়ানো আছে না নাই বাঁশি রাখে বাসি গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে দিস মোরে গিটার বাজায় আর গাইতেছে মামায় আহা আসে না তোমার ঘরে রহমতের ফেরেশদা ঠিকই হারমোনিয়াম একতারা দোতারা সেতারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেশতা তো রহমতের ফেরেশদা রহমতের পায়গাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি নাম নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন দোতরা ঢোল বাদ্য এগুলো ভেঙে ফেলে দেন আল্লাহর রাসুসাইসলাম বললেন বরিস্তানু কাচ্সিরাল মা জামিন ঢোল বাদ্য হারমোনিয়াম গিটার এগুলোকে ভেঙে মাটির সাথে ঘুরিয়ে দেওয়ার জন্য বিশিষ্ট নবীকে আল্লাহ তালা জামিনে পাঠিয়েছে ঢোল বাজানো হারাম এগুলো বাজাবেন রহমতের ফেরেশতা আসবেন কোন হেভি মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট ঘরে রাখা যাবে তবে তবে আপনি কাছের ছবি প্রকৃতির ছবি নদীনালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা নাই আমা যেন আয় সারত আনহা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোরার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় কিন্তু চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামের সারিয়াত কত চেক এন্ড ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন জায়েজ কারণ এই মেয়ে কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক না এদের হাতেই লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট্ট ছোট্ট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চার দুধ খাওয়ায় বাচ্চার গোসল করায় আসে না ইসলাম এটা জায়েজ করেছে এজন্য যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় সোমান পড়ে খেলার ছলেই প্রশিক্ষণ হয়ে গেল এই জন্য করে যারা শান্তি চান এগুলো রাখবেন না করে হিন্দি সিরিয়াল দেখা যাবে না এইবার আসতে আসল ওয়াজ ঢুকে না রহমতের ফেরেশতা ঢোকে না এই জন্যই অশান্তি এই জন্যই অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোন অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না রহমতের ফেরস্তা ঢুকে না আমার বোনেরা মহিলা প্যান্ডেলে আপনাদের কারো যদি এই অভ্যেস থেকে থাকে একদিনে তো আর ছাড়তে পারবেন না আস্তে আস্তে কি বলেন অনেকে সিগারেট ছাড়তে চায় আমার কাছে আসে হুজুর আপনার ওয়াজ শুনে নামাজ ধরছি দাড়ি রাখা শুরু করছি সিগারেটটা তো ছাড়তে পারি না তো জিজ্ঞেস করলাম কয়টা করে রাখান প্রতিদিন কয় দশটা কত বড় টাকায় তো ওরে যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে তা আমি বললাম চালায় যান চালায় যান অল্প অল্প এই সপ্তাহ একটু কমায় খায়েন আটটা করে খায়েন পরের সপ্তাহ পাঁচটা করে খায়েন কমাইতেস এরপরের সপ্তাহ তিনটা পারতেছে এরপরের সপ্তাহ দুইটা তাও বললো এরপরের সপ্তাহ একটা যেই সপ্তাহ উনি একটা করে খায় পরের সপ্তাহে বাদ দেয়া যাবে না গ্রাজুয়ালি অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আস বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ টামাজ পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে চালায় যাইতে চালায় যা আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দেই প্রথমে বলবেন মা শালীন পোশাক পোশাক পর কি প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেঁচিয়ে রাখো একটু ঢিলে ডালা জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়া হেজাব কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়েগুলো এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পড়ায় দেয় এখন কি নেকাপ মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাপ ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ ন্যাকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পর পা মোজা পর পারবেও এজন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কি না তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা পারাডোগারে আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক কি না আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লাই বলো ঠিক কি তাহলে ওদের টিভিতে কি দেখমু কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শো গুলো দেখুন অনুষ্ঠান অনুষ্ঠানগুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন অ্যানিমেলস কিংডম দেখুন সাগরের অতল গহবরে কি মা আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে আপনারা কি খোঁজ রাখেন আহ মাইল যাচ্ছে যাচ্ছে বানরের খবর রাখতে হবে ঠিকই না এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম দেখেন কোন অশ্লীল কোন হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে